উল্টোরথে দুর্গাপুজোর খুঁটি পুজো করল বারাসাত চারের পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি। প্রত্যেক বছরই তাদের থিম নজর কাড়ে আমজনতার। তেতাল্লিশতম বর্ষের এই পুজোর এবারের থিম ভক্তিরূপে সিদ্ধিলাভ। এখানে এবারও আলোকসজ্জা থেকে মণ্ডপসজ্জা সবকিছুই নজর কাড়বে দর্শনার্থীদের। মঙ্গলবার খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি ও বিধায়ক নারায়ণ গোস্বামী, বারাসাত পুরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি, এই পুজো কমিটির সভাপতি সমাজসেবী Ashis Bhardwaj, doctor Bibartan Saha, chairman in council Abhijit Nag Chowdhury, পুজো কমিটির সম্পাদক প্রহ্লাদ দাস, রাহুল নাগ সহ বিশিষ্টরা। এদিন খুঁটি পুজোর পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে উত্তর চব্বিশ পরগনা জেলার সভাধিপতি নারায়ণ গোস্বামী জানান,
তো আজকে আমাদের এবারের থিম হচ্ছে, আপনারা এটা জানেন যে আমরা বছর বছর পশ্চিমবঙ্গ রাজ্য সরকার থেকে এই পুজো কমিটি বিশেষ সম্মানে সম্মানিত হন, বিশেষ সম্মানে ভূষিত হন, এবং সেটা আমাদের বাংলার যে দুর্গাপুজোর যে পুরস্কারগুলো আছে শারদ শারদ সম্মাননা, সেই শারদ সম্মাননাগুলো এইগুলো পেয়ে থাকে। আমাদের জেলার মধ্যে সবচেয়ে বড় পুজো বলতে আমরা এটাকে বুঝি, বারাসাত ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টারের এই পুজোটাকে বুঝি। এবং এটা অনেক বড় প্রসেশন বেরোয়, অনেক বড় কার্নিভাল হয়, জেলার পক্ষ থেকে যে কার্নিভাল হয় তার লিডিং পার্টে এটা এরা থাকে। তো এইটাকে নিয়ে আমাদের বারাসাতবাসী কেন, গোটা উত্তর চব্বিশ পরগনার বাসিন্দাদের প্রায় এক কোটিরও বেশি মানুষের একটা আগ্রহ থাকে যে পুজোর এই পাঁচটা ছটা দিনের মধ্যে একটা দিন অন্তত বারাসাতে চারের পল্লী সার্বজনীন দুর্গা উৎসব, যার প্রযোজনায় চারের এই বারাসাত অ্যাসোসিয়েশন আছে, সেই পুজোটাকে দেখি।
অন্যদিকে বারাসাত পুরসভার চেয়ারম্যান অশনি মুখার্জি জানান,
এই এলাকার সমস্ত মানুষের এটা এক বছর ধরে আবেগ, সেই আবেগের প্রতিফলন হচ্ছে প্রতি বছর আমরা খুঁটি পুজোয় আসি। এবং এটা সত্যি কথা, বারাসাতের যে কটা পুজো মানুষের মনে দাগ কাটতে পারে তার মধ্যে চারের পল্লী অন্যতম। স্বাভাবিকভাবেই এবারের থিম ভক্তিতেই মুক্তি। মানুষ আগ্রহের সাথে বসে আছে, যত তাড়াতাড়ি প্যান্ডেল শেষ হয়, ওরা ষষ্ঠীর অনেক আগেই ওরা সম্পন্ন করে প্রত্যেক বছর। মানুষ অপেক্ষায় রইল এবং আমি আশা করছি বারাসাতে মানুষ উপভোগ করবার জন্য জেলার বিভিন্ন প্রান্ত থেকে চারের পল্লীর অভিমুখে আসবে।
পুজো কমিটির পক্ষে রাহুল নাগ তিনি জানান,
কিন্তু মণ্ডপের মধ্যে যেরকম কাঠ বাঁশ এগুলো তো রয়েছে, প্লাই যেমন তার সঙ্গে প্লাইয়ের কাজ থাকবে, তার সঙ্গে ফোমের কাজ থাকবে, তার সঙ্গে আপনার ইয়ে থাকবে, ফাইভ ফাইবার থাকবে, সব কিছু দিয়েই আমাদের এটা তোলা হবে। এবং আমাদের পুজোর ক্ষেত্রে যে সকল উপকরণগুলো লাগে, যেমন ধরুন ঘন্টা বলুন, পদ্ম বলুন, ওং বলুন, এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে এই পুজোটা প্যান্ডেলটা তৈরি হবে। অবশ্যই আমাদের যেটা ঐতিহ্য সেটাই আমরা ধরে রাখছি। আমাদের প্যান্ডেল যাই হোক, আমরা কিন্তু সাবেকির থেকে বেরিয়ে আসি না, ফলে আমাদের মাতৃ প্রতিমা আমাদের সাবেকই থাকবে, যাতে দর্শনার্থীরা আমাদের মাতৃ প্রতিমা দর্শন করে যাতে আনন্দ উপভোগ করতে পারে। এবছর তেতাল্লিশতম বর্ষ।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.